নমস্কার, কেমন আছেন সবাই? সুমনা's ডায়েরির নতুন একটি vlog আপনাদের স্বাগত জানাই। আমি সকালবেলা উঠে পুজো করে নিলাম, গোপালকে পুজো দিয়ে দিলাম। আমাদের বাড়িতে ঘি তৈরি করা হয়, তো আজকে ঘিটা তৈরি করা হচ্ছিল, ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রতিদিনের দুধটাকে ফুটিয়ে যে সরটা পড়ে সেই সরটাতে লেবু মিশিয়ে এরকমভাবে ফ্রিজে রাখা হয়েছিল। এখন তো গরমকাল, সেজন্য নর্মাল জলে কিছু বরফের টুকরো নিয়ে নেওয়া হয়েছিল। এরপর ভালো করে ওই যে সরটা আছে না, ওই সরটা ভালো করে মাখতে হবে। আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয় তাই আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। যে সরটা ফেটাচ্ছিলেন ওটা একটু জলের মধ্যে দিয়ে দেখবেন, যদি ভেসে ওঠে তাহলে পুরো ফেটানো হয়ে গেছে। এরপর পুরো জলটা ওই সরটার মধ্যে দিয়ে দেবেন। যদি ভেসে না ওঠে তাহলে আরও কিন্তু মাখতে হবে সরটা। বাড়ির তৈরি ঘি তো একটা অন্যরকমই টেস্ট হয়, স্মেলটাও অন্যরকম হয়। আর বাজারের তৈরি ঘিয়েতে তো অনেক রকম প্রিজার্ভ দেওয়া থাকে না। জলটা দিয়ে ধুয়ে মাখনটাকে তুলে নেবেন, দিয়ে আবার ভালো করে এরকম সেম প্রসেসে জল দিয়ে একবার ভালো করে ধুয়ে নেবেন। যদি আপনাদের কাছে দুধের সর অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা বাটার দিয়েও ঘিটা বানাতে পারেন। কিছুক্ষণ পরেই দেখবেন ঘিয়ের কালারটা এরকম চলে আসবে, মানে ঘিটা রেডি হয়ে গেছে। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবার পর এরকমভাবে একটা পাত্রে তুলে নেবেন। এখন একটা বাজছে, লাঞ্চটা কমপ্লিট করে নিয়ে ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, হ্যাপি থাকুন।